নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাবো সুজির কেক। কেক খাবার জন্য কিন্তু কোনো সিজনের প্রয়োজন হয় না, যখন খুশি তখন কেক বানিয়ে বাড়িতে খাওয়াই যায়। তো আজকে আমি সুজির কেক বানানোর একদম সহজ পদ্ধতি তোমাদের শিখিয়ে দেব। কেক হবে এরকমই নরম তুলতুলে আর জালিদার। আশা করছি আমার আজকের রেসিপিটাও তোমাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। তো বন্ধুরা, সবার প্রথমে আমি নিয়ে নিচ্ছি এক বাটি টক দই, মানে এখানে 100 গ্রাম দই নিয়েছি। দিয়ে দেব সেই বাটিরই এক বাটি চিনি, আর দিয়ে দেব সেই বাটিরই এক বাটি তেল। এখন তেল, চিনি আর দইটাকে খুব ভালো করে মিশিয়ে নেব, মানে ফেটিয়ে নেব। যতক্ষণ না চিনিটা দইয়ের সাথে খুব ভালো করে মিশে ক্রিমের মতো হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু এটা মেশাতে থাকতে হবে। বন্ধুরা, এই রেসিপি দেখে যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করবে, ছোট্ট করে একটা কমেন্ট করবে, আর খুব ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি খুব ভালো করে এটা মিশিয়ে নিয়েছি, একদম ক্রিমের মতো হয়ে গেছে। তো এবার দিয়ে দেব 1 কাপ সুজি। সুজিটাকে আমি একটু মিক্সিং জারে করে চালিয়ে নিয়েছি, গুঁড়ো করে নিয়েছি। তো আরও হাফ কাপ সুজি দিয়ে দিচ্ছি। টোটাল এখানে 1.5 কাপ মতো সুজি দিয়েছি, আর দুধ দিচ্ছি 1 কাপ, ঠিক আছে? তো এখন খুব ভালো করে এইগুলোকে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, এর আগেও আমি তোমাদের সাথে অনেক ধরনের কেকের রেসিপি শেয়ার করেছি, যদি না দেখে থাকো দেখে নিও, ডেসক্রিপশানে আমি সমস্ত কেকের লিঙ্কগুলো দিয়ে দেব। তো খুব ভালো করে এইভাবে মিশিয়ে নেওয়ার পর একটুখানি রেস্টে রেখে দেবে 10 মিনিট মতো। তো এখন 10 মিনিট হয়ে গেছে, মানে ওটা আমার ক্যামেরায় স্কিপ হয়ে গেছে, ওটা তোমাদের আর দেখানো হয়নি। তো এখানে আমি নিয়ে নিচ্ছি হাফ বাটি মতো ময়দা, আর সাথেই দিয়ে দেব একটুখানি বেকিং সোডা আর তার দ্বিগুণ বেকিং পাউডার। তো এখন শুকনো উপকরণগুলোকে খুব ভালো করে চেলে নিতে হবে। তোমরা চাইলে এখানে বেকিং সোডা, বেকিং পাউডারের পরিবর্তে ইনো দিয়েও কেকটা তৈরি করতে পারবে। খুব ভালো করে চেলে নিয়েছি, এবার মিশিয়ে নেব। আর বন্ধুরা, এখানে একটা কথা বলে রাখি, যদি সুজিটা তোমরা মিক্সিং জারে চালিয়ে নাও তো 10 মিনিট রেস্টে রাখলেই হবে। আর যদি সুজিটা মিক্সিং জারের মধ্যে দিয়ে না চালাও, গুঁড়ো না করে নাও, সেক্ষেত্রে কিন্তু সময়টা একটু বাড়িয়ে দেবে। তো বন্ধুরা, ব্যাটারটা একেবারেই রেডি, দেখতে পাচ্ছ। তো এখন নিয়েছি একটা কেক টিন। এই কেক টিনের মধ্যে এবার আমি একটু তেল ব্রাশ করে দেব। তোমাদের হাতের কাছে যদি বাটার পেপার থাকে তো সেটাও দিতে পারবে। আমার কাছে এখন বাটার পেপার নেই, তো আমি এটা তেল দিয়ে একটু ব্রাশ করে নেব। আর যদি কেক টিন না থাকে তোমরা যে কোনো স্টিলের বাটি বা অ্যালুমিনিয়ামের বাটিতেও এই কেকটা বানাতে পারবে। তো এখন আমি ব্যাটারটা ঢেলে দিচ্ছি।
ময়দা বা আটার কেকের চাইতে সুজির কেক বানানোটা কিন্তু একদমই সোজা, আর যে কোনো সময় তোমরা এই কেকটা তৈরি করে ফেলতে পারো একদম ঝটপট তুড়ি মেরে। আর বন্ধুরা, ব্যাটারের ঘনত্বটা তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। ময়দার যে কেক আমরা তৈরি করি তার থেকে একটু ঘন ব্যাটার এটা তৈরি করতে হবে। তো এইভাবে একটু ট্যাপ করে নেব যাতে ভেতরের বাতাসটা বাইরে বেরিয়ে আসে। তো চলো এখন আমরা বেক করব। এর জন্য আগে থেকে একটা কড়াই আমি এখানে প্রিহিট হতে দিয়েছিলাম, আর কড়াইটা প্রিহিট করে নেওয়া হয়ে গেছে। এবার ঢাকনাটা তুলে নেব। বিশেষ করে এই কড়াইতে আমি বিস্কুট বা কেক তৈরি করে থাকি, এটা রান্না করা হয় না, কড়াইটা একেবারে নষ্ট হয়ে গেছে। এবার গ্যাসের আঁচটাকে লো টু মিডিয়াম করে ঢাকনা দিয়ে ঢেকে আমরা বেক করব পুরো 45 মিনিট। বন্ধুরা, 45 মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। আমাদের কেকটা কিন্তু ফুলে গেছে, দেখতেই পাচ্ছ, পারফেক্ট হয়েছে। এবার আমি একটু চেক করে নিচ্ছি। তো বন্ধুরা, কেকটা ঠান্ডা হবার পর ডিমোল্ড করতে হবে। তো চাকু দিয়ে আমি এইভাবে চারপাশটা একটু ছাড়িয়ে নিচ্ছি। এখন একটা প্লেট দিয়ে এটাকে উল্টে দিয়ে আমরা ডিমোল্ড করে নেব। এইভাবে হাতের সাহায্যে একটু ট্যাপ করবে, ঠিক আছে? এরকম ট্যাপ করলে দেখবে খুব সহজে কেকটা বেরিয়ে আসবে। আর বন্ধুরা, দেখতেই পাচ্ছ যে কত সুন্দর জালিদার কেক আমাদের তৈরি হয়েছে, দেখতে অপূর্ব লাগছে। তো বন্ধুরা, এখন আমি তোমাদের কেকটা কেটে দেখাচ্ছি, আর কাটাতেই বুঝতে পারছো যে কেকটা কতটা পারফেক্ট হয়েছে। বাচ্চারা যখন কেক খাওয়ার বায়না ধরবে, হাতের কাছে যদি আটা ময়দা কিছুই না থাকে তাহলে সুজি দিয়ে ঝটপট করে এইভাবে কেকটা তৈরি করে দিতে পারবে। আর বন্ধুরা, তোমাদের দেখিয়ে দিচ্ছি যে কেকটা কতটা সফট হয়েছে আর জালিদার হয়েছে। তো এখন এক পিস কেক আমি তোমাদের ভেঙে দেখাচ্ছি। একদমই পারফেক্ট জালিদার কেক তৈরি হয়েছে। তো আশা করছি বন্ধুরা আজকের রেসিপিটাও তোমাদের অনেক ভালো লেগেছে। যদি ভালো লাগে ছোট্ট করে একটা কমেন্টে জানাবে আর বন্ধুদের সাথে শেয়ার করবে। আজ আমি এখানেই বিদায় নেব, আবার দেখাবে নতুন রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সকলকে সুস্থ রেখো।